পুরুলিয়া বন বিভাগের খুশির জোয়ার দেখা মিলেছে ভাল্লুকের পরিবারে। বছর তিনেক আগে ভাল্লুকের এক ঝলক দেখা মিলেছিল বন বিভাগের ট্র্যাপ ক্যামেরায়। এবার তাতেই পড়ল শিলমোহর। পুরুলিয়া বন বিভাগের সঙ্গে হিল সংস্থার যৌথ প্রকল্পে বন্য প্রাণ উপস্থিতি নিয়ে যে কাজ চলছে তার ক্যামেরাতেই কোটশিলা বনাঞ্চলের শিমলি বিটের জঙ্গলে স্লথ ভাল্লুকের ভিডিও এসেছে বন দপ্তরের হাতে। এ বিষয়ে পুরুলিয়া বন বিভাগ ডিএফও অঞ্জন গুহ বলেন, কোটশিলা ও ঝালদা বনাঞ্চলে আমরা অনুমান করছি পূর্ণবয়স্ক 4টি স্লথ ভাল্লুক রয়েছে। বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আসার কথা রয়েছে, তাদেরকে নিয়ে খুব শীঘ্রই আমরা ভাল্লুক গণনা শুরু করব। এ বিষয়ে হিল সংস্থার এক সদস্য বলেন, পুরুলিয়ার বনাঞ্চলে খুবই সমৃদ্ধ, তাই বারে বারে বিভিন্ন বন্য প্রাণের ছবি তাদের ক্যামেরায় ধরা পড়ছে। সম্প্রতি পুরুলিয়ার কোটশিলা বনাঞ্চল ও তার আশপাশের এলাকায় ভাল্লুকের ছবি ধরা পড়েছে।
রিসেন্টলি যেটা হয়েছে যে আমাদের ঝালদা এবং কোটশিলা এই বনাঞ্চল যেটা রয়েছে, এখানে আমরা কিছু স্লথ বিয়ারের পায়ের ছাপ পাচ্ছিলাম। তারপর আমরা ক্যামেরা ট্র্যাপ লাগাই এবং তাতেও আমরা তাদের ছবি ধরা পড়ে। এই মুহূর্তে ওই অঞ্চল জুড়ে প্রায় 4টি পূর্ণবয়স্ক স্লথ বিয়ার আছে বলে আমাদের ধারণা। আমরা খুব শিগগিরই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে এর গণনা শুরু করব।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।